আরবি তওবা শব্দের অর্থ ফিরে আসা, পাপ থেকে পুণ্যের পথে, অন্ধকার থেকে আলোয় ফিরে আসা। কবিরা গুনাহ থেকে মুক্ত হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে তওবা। পারিভাষিক অর্থে খাঁটি মনে অতীতের সব গুনাহ থেকে ফিরে আসার দৃঢ় প্রতিজ্ঞা করাকে তওবা বলা হয়। ইসলামের দৃষ্টিতে তওবার গুরুত্ব অপরিসীম। পাপমুক্ত হওয়ার জন্য ইসলামে অর্থ ব্যয় করে কোনো ক্ষমাপত্র ক্রয় করতে হয় না। খাঁটি মনে অন্যায় থেকে ফিরে আসার প্রতিজ্ঞা হচ্ছে যথেষ্ট। কুরআন ও হাদিসে তওবার গুরুত্ব সম্পর্কে অনেক উৎসাহবাণী উচ্চারিত হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা প্রকৃত অর্থে সফল হতে পারো। সূরা নূর আয়াত 31। অন্য এক আয়াতে বলা হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার কাছে ফিরে এসো, তিনি তোমাদের একটি নির্ধারিত সময় পর্যন্ত উত্তম রূপে জীবন উপভোগ করতে দেবেন। সূরা হুদ আয়াত 3। তওবার গুরুত্ব তুলে ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন 70 বারের অধিক আল্লাহর কাছে ইস্তেগফার করি ও তওবা করি। বুখারী। আপনি একটু চিন্তা করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হয়েও দৈনিক 70 বার এবং কোনো কোনো বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী 100 বার তওবা ও ইস্তেগফার করেছেন। সেখানে আমাদের মতো গুনাহগারদের কয়বার করা জরুরি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য তওবা করতেন না যে তিনি পাপাচারে লিপ্ত ছিলেন, বরং উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যই এমনটা করতেন। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন এক ব্যক্তির কথা ভাবুন যিনি বিস্তীর্ণ কোনো মরুভূমিতে ভ্রমণকালে তার বাহনটি হারিয়ে ফেলেছেন। বাহনের সঙ্গে তার খাবার পানীয় ছিল। বাহনটি খুঁজে পাওয়ার আশা ছেড়ে দিয়ে তিনি একটি গাছের নিচে গিয়ে শুয়ে পড়লেন। এরকম নৈরাশ্য ঘেরা সময়ে হঠাৎ করে তিনি দেখলেন তার বাহন তার সামনে দাঁড়িয়ে আছে। তিনি লাগাম ধরে খুশির উত্তেজনায় বলে উঠলেন, হে আমার রব, হে আল্লাহ, আপনি আমার বান্দা এবং আমি আপনার খোদা। তিনি খুশিতে ভুলটা করেছেন। আচ্ছা বলুন তো, এই বান্দার খুশির পরিমাণ কেমন হবে? কোনো বান্দা তওবা করলে আল্লাহ তাআলা এর চেয়েও বেশি খুশি হন।